দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেমি দূরের কোনো বিন্দু হতে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য বের করতে বলছে, মানে লম্বা বের করতে বলছে। ধরেন একটা বৃত্ত, এটাতে আপনার বললো যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, ধরেন মনে করেন এটা মনে করেন ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এখানে বলছে যে দেওয়া আছে ব্যাসার্ধ দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, দুই সেমি, হ্যাঁ দুই সেমি। তারপরে এটার লম্বা দূরত্ব বলছে কত, পাঁচ সেমি দূরে যায়, হ্যাঁ তাইলে এটা দিয়ে উত্তরের দিকে দিয়ে তাহলে আমাদের মানে এটার মান দেওয়া আছে বলছে ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেমি দূরে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য আমাদের এটা বের করতে বলছে, এটা সমান ওয়াট। তো আমরা সূত্র মতো ধরেন এটা ধরেন ও এ বি, আমরা তো পিথাগোরাসের উপপাদ্য মতো জানি যে ও ত্রিভুজ স্কয়ার সমান ও ত্রিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, হ্যাঁ তো এটা ধরেন ও ত্রিভুজ ও এ ও স্কয়ার, আর এটা লম্বা দেওয়া আছে আর ভূমি দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখন দেখতে পারবো যে এ বি স্কয়ার আর ভূমি হচ্ছে ও বি স্কয়ার। দেন তাহলে আমাদের সাইজে কিন্তু এ বি স্কয়ারটা আছে, তো আমরা এটা এদিকে নিয়ে আসলে এটাও দিকে চলে মাইনাস হয়ে যাবে, এ বি স্কয়ার সমান ও স্কয়ার, এটা এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, হ্যাঁ ও বি স্কয়ার। তাহলে মানটা হবে আমাদের এখানে ফাইভ স্কয়ার আর এটা হচ্ছে টু স্কয়ার। তো জাস্ট আমি মানটা এদিকে বসাই, এ বি স্কয়ার সমান তাহলে আমাদের কত বেরোচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ, আর এখানে পঁচিশ মাইনাস চার সমান একুশ। তো আমরা এখানে এবি রাখলে এটা বর্গমূলের দিকে চলে যাবে। তো বর্গমূল করতে গেলে আপনি একই সংখ্যা দিয়ে গুণ করবেন, ধরেন দুই দুগুণে চার, তিন শিক্ষা নয়, চার চারে ষোলো, তারপরে হচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ, এখন এখানে আছে একুশ, তাহলে আমাদেরকে চারের বর্গ রাখতে হবে, চার চার চারে ষোলো। দেন এখানে একুশ থাকার কারণে সামথিং কিছু আসবে, তো আপনি অপশান দেখবেন আমাদের চারের ডিজিটটা হবে আনসার, ঠিক আছে। এখানে সাইড ডিজিটের মান আছে, দশমিকের পরে যেটা হবে মানে এটা বাড়তি থাকার কারণে এটা বর্গ করলে আটান্ন আসবে লাস্টে, মানে আপনাকে এই সাইড দেখে আনসারটা মেনে নেবেন। তারপর বলছে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? ক্ষেত্রফল বললে আমরা বলছি যে স্কোয়ার হয়ে যাবে তত গুণ, হ্যাঁ যত গুণ থাকবে তত গুণকে স্কোয়ার করে দিলে আমাদের রেজাল্ট বেরিয়ে যাবে নাইন। এগুলো আমরা প্রিভিয়াস ক্লাসে পড়াইছি। এবার বলছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওডি এ বি যায় উপর লম্ব, এডি সমান থ্রি হলে এ বি সমান কত? চিত্র এঁকে দেখেন একেবারে সহজে বুঝবেন। বলছে ধরেন ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, এটা মনে করো আর একটা ব্যাসার্ধ আঁকলাম, এ সরি একটা যা আঁকলাম, এ বি সে যা, এটার উপর লম্ব বলছে ওডি লম্ব, হ্যাঁ। তো এখন ওডিটা লম্ব হয়ে যাওয়ার কারণে আমাদেরকে বলছে এখানে মান দেওয়া আছে এডি সমান থ্রি, এটার মান থ্রি, ঠিক আছে। এবির মান কত, মানে পুরোটার মান কত? তো এখন ধরেন এডির মান যদি থ্রি হয় অর্ধেকের মান থ্রি, আর এটার মান থ্রি না, দোনোটা সেম না, থ্রি থ্রি মানে ডিভাইড হয়ে গেছে মাঝখানে, মানে থ্রি প্লাস থ্রি সমান সিক্স, বা আপনি থ্রি গুণ টুও দিতে পারেন দুইটা পার্টের জন্য, যেমন আছে বা three plus or three plus three দিলে আপনার মানটা বের হয়ে যাচ্ছে এবির মান। হ্যাঁ, সিক্স হচ্ছে এবির মানটা, কেমন? আনসার হচ্ছে একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোনটির মান কত? আমরা এখানে গত ক্লাসে সম্পূরক দেখাইছিলাম, হ্যাঁ সম্পূরকের মান ছিল একশো আশি, আমরা টেকনিকে দেখাইছি তিন দিয়ে ভাগ করে দিলে রেজাল্ট বের হয়ে যায় তিনশো আঠারো, মানে ষাট ডিগ্রি হয়, সম্পূরকের হলে ষাট ডিগ্রি। হ্যাঁ, তখন পূরক কোণ, পূরক কোণের মান হচ্ছে নাইনটি ডিগ্রি, দুই কোণের সমষ্টি কত? নাইনটি ডিগ্রি, এটারে আপনি তিন দিয়ে করে দিলে তিন তিরিকা নয়, তিরিশ ডিগ্রি, আনসার হবে তিরিশ ডিগ্রি। ঠিক আছে, তো এখন আপনার মানে প্রশ্ন হতে পারে আমি তো
আর তৃতীয় ধাপে পঁয়ষট্টি কমন হুবহু পঁচাত্তরের ভিতরে আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওতে আপনারা ইতিমধ্যে দেখেছেন সাতষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রথম ধাপে উনসত্তর ছিল পঁচাত্তরে, আঠারো কমন ইমানদারি স্কুল কলেজে গড়ে তিরাশি মার্ক প্লাস ছিল। যদি আমি এটা দিই না, এটা চল্লিশ পাইলে পাস, সেই জন্য আমি শীর্ষ দিই নাই। আমি মার্বেলার যে পরীক্ষাগুলো হয় ওগুলো দিই পঁয়তাল্লিশটা চল্লিশতম বিসিএস একশো একত্রিশটা পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে দেখাই দিচ্ছি শীট শো আছে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা পূর্ণাঙ্গ শীট থেকে, হ্যাঁ ছেচল্লিশতম বিসিএস এর। আর পঁয়তাল্লিশেরটার কিন্তু কভার পেজে ছিল না, এখানে কভার পেজে একশো সাতাশ প্লাস ছিল কিন্তু, হ্যাঁ এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন।
তাহলে আবার।